আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে আসতেছি, এটা হচ্ছে টিভিএস বাইক একশো পঁচিশ সিসি। তো এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করেছি, এটার খরচটা কত পড়লো, সব ওভারঅল এই বাইক এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই বাইক, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম। এটা টিভিএস একশো পঁচিশ সিসি বাইক। তো এই বাইকটা আমরা মডিফাই করব, আর মডিফাই করার পরে লুকটা কি আসেন আপনারা দেখতে পারবেন। তো এটার ইঞ্জিনের সাইড বলেন, ওয়ারিং সাইড, তারপর সামনের সকাপ, পেছনের বিয়ারিং, বিয়ারিং সেট আপ, তারপর হাফ চ্যাসিসের বুশ, এই তো দেখেন সকাপের অবস্থা দেখেন, এগুলো সব কিছুর কাজ করতে হবে, এগুলার সব কিছুরই ঠিকঠাকভাবে কাজ করতে হবে। এবং এই বাইকের যে ইঞ্জিনের অবস্থা আছে, এটা খুব বাজে অবস্থা। বাইক অনেক দিন ধরে স্টপ অবস্থায় ছিল, বাইকটা চালানো হয় নাই, কিচ্ছু করা হয় নাই। তো বাইকটা এটা আমাদের কাছে পাঠিয়ে দিছে, এটা গাজীপুর থেকে। তো এটাকে এখন কিভাবে মডিফাই করি এটা এখন আপনারা দেখতে পারবেন যে এটাকে মডিফাই এর প্রসেসিংটা ই করা হচ্ছে। যে প্রথমত আমরা আগে টায়ারটা খুলে নিছি, নিয়ে এখানে হাফ চ্যাসিসের বুশগুলো বানায় নিচ্ছি। তারপর এখানে দেখেন ট্যাঙ্কিটা খুলবো, খুলে এর ভেতরের ট্যাঙ্কিটার কোনো লিক টিক আছে কিনা এই জন্য করে এই সাইডগুলো দেখবো, এবং পেছনের ব্যাক শেপের কাজ করব। তারপরে ইঞ্জিনের সাইডে ধরবো আমরা। এখানে দেখেন ইঞ্জিনটা খোলা আছে, ইঞ্জিনের রিং পিস্টন টিস্টন সব কিছু লেদে থেকে ঠিকঠাক করে আনা হচ্ছে। তারপরে এটাকে এখন আমরা পেছনের সাইডটা কেটে নিব। কেটে নেওয়ার পরে ইঞ্জিনের কাজ কমপ্লিট হয়ে আছে এখন। এখন পেছন সাইডে কাটিং করার পরে এটাকে আমরা ক্যাফে রেসারের ডুয়েল সিটের একটা লুক দিয়ে দিব ক্লাসিকের, আর পেছনে একটা ক্যারিয়ার হবে। আর এই এই কাজ হওয়ার পরে আমরা পুরো কালারে চলে যাব। কালারের সাইডে কালার থেকে আসার পরে অন্যান্য যে ফিটিংসিং ফিটিংয়ের আইটেমগুলো আছে এগুলো আমরা এটাতে অ্যাড করব। দেখেন সিটের ফাইবারের কাজগুলো ছিল, সামনের মাডগার্ড, পেছনের মাডগার্ড, এগুলো সব কিছুই এটাতে কমপ্লিট করে নেওয়া হচ্ছে এখন। তো এখন বন্ধুরা ফাইনাল লুকটা দেখেন বাইকের কি আসলো। তো বন্ধুরা এতক্ষণ আপনারা ডিটেলটা দেখতে পারলেন, এখন বাইকের ফাইনাল লুকটা দেখেন। এটা হলো বাইকের ফাইনাল সাইড লুক, এটা হলো টপ থেকে এবং এটা হলো ফ্রন্ট থেকে। এটা হলো ফাইনাল লুক বাইকের।
এই তো এটা ব্যাক থেকে। তো আমি এখন একটু ডিটেলগুলো আপনাদেরকে বলে দিই, বাইকে কি কি ইউজ করছি এটাতে এবং কিভাবে মডিফাই করেছি এখন একটু আপনাদেরকে বলে দিই। তো প্রথমত হচ্ছে সামনের টায়ারটা যেটা দেখতেছেন এটা রিকন্ডিশন টায়ার, কিন্তু ভালো কোয়ালিটির টায়ার, সিয়েটের, এটা লাগাই দেওয়া আছে। সামনের মাঠগাটটা ফাইবার দিয়ে বানানো, হেডলাইটটা cafe racer এবং সাইড সিগন্যালগুলো ক্যাফে রেসারের মডেলেই দেওয়া আছে। এখানে ডুয়েল মিটার ইউজ করা হয়েছে, থ্রি পার্টের হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, সুইচ চাপ চেঞ্জ করা হয়েছে, গ্রিপগুলো কমপ্লিট গ্রিপগুলো চেঞ্জ করা হয়েছে, ইয়োক লিভারগুলো চেঞ্জ করা হয়েছে কমপ্লিট। তারপরে এখানে ট্যাঙ্কিটা সুন্দর করে কালার করে দেখেন কীরকম কালার হয়েছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা আরই স্টিকার দিয়ে দেওয়া হয়েছে এবং সিটটাকে ডুয়েল পার্টের করা হয়েছে, টু পার্টের সিট করা হয়েছে এবং পেছনে একটা কেরিয়ার দিয়ে দেওয়া হয়েছে ধরার জন্য। এবং কেরিয়ারের উপরে দেখেন এটা কাভার করে দেওয়া আছে। আচ্ছা, তারপরে পেছনের ব্যাকলাইটটা দেওয়া আছে এলইডি এবং পেছনের মাঠঘাটটা দেখেন বড় মাঠঘাট দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে দেখেন ব্যাক শেপটা করা হয়েছে, দুইটা মিলে ব্যাক শেপ করা হয়েছে, টু পার্টের সিট। ইঞ্জিনের বিষয়ে যেটা বলবো, ইঞ্জিনটাকে রিস্টোর করা হয়েছে এই বাইকের, আর ইঞ্জিনটা রিস্টোর করে দেওয়া আছে, কার্বোটারটা ওয়াশ করে দেওয়া হয়েছে এবং সেলফের মোটর যেটা আছে, সেলফের মোটরটা একটু ডিস্টার্ব দেখা দিছিল, সেলফের মোটরটা ঠিক করে দেওয়া হয়েছে। তারপরে যেটা দেওয়া আছে এখানে সকাপটাকে ঠিকঠাক করে দেওয়া হয়েছে, এখানে কেবল লাগাই দেওয়া আছে, মিটারের কেবল লাগাই দেওয়া আছে নতুন। এখানে এক্সলেটার কেবল, এটা কেবলগুলো, এগুলো কেবলগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, চাকার বিয়ারিংগুলো দেওয়া হয়েছে, ব্রেক শুটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এগুলো সব কাজই করা হয়েছে এই গাড়ির। তো দেখেন বাইকের কন্ডিশনটা দেখেন। এখন বাইকের একটু আপনাদেরকে স্টার্ট দিয়ে শোনাবো, যার জন্য করে আগে অন করে নিলাম। আর আমার মাইক্রোফোনটাও একটু খুলতে হবে, না ছাড়া তো সাউন্ড আপনাদেরকে শোনাতে পারবো না। ধরে রাখেন। তো এখন স্টার্ট দিচ্ছি, দেখেন এই তো স্টার্ট করে গেল। ইঞ্জিনের সাউন্ডটা শুনেন, একদম ফ্রেশ ইঞ্জিনের সাউন্ড আছে। তারপর সাইলেন্সার এখানে সাউন্ডটা দেখেন, শুনেন, এটা যখন এক্সিলেটর দিব, এই তো একটা সাউন্ডটা শুনেন একটু, এটা থেকে একদম ফ্রেশ একটা ফ্রেশ একটা সাউন্ড আছে এখানে। আর রেসটাকে একটু চালাইতে হবে, আবার একটু করে কমাই দিতে হবে রেসটা। এখন রেসটা বাড়ানো অবস্থায় আছে, রেসটা যখন আমি কমাই দিব তখন সাউন্ডটা আরও কমে যাবে। দেখুন এই তো রেসটা আমি কমাই দিচ্ছি, এই তো এখন সাউন্ডটাও দেখেন একটু ইয়ে হচ্ছে, কন্ট্রোলে আসতেছে। তো এটা গাড়ির নতুন ইঞ্জিন পড়লে, এই গাড়িগুলো নতুন ইঞ্জিন পড়লে, যখন নতুন ইঞ্জিন পড়বেন আপনারা তখন গাড়ি অ্যাডজাস্ট করতে হয়, চালাইতে হবে, আবার রেসটাকে কন্ট্রোল করতে হবে। যখন চালাবেন বেশি তখন রেস বাড়াই যাবে, আবার রেসটাকে কমাই দিবেন। এইভাবে এক হাজার কিলো পর্যন্ত আর কি কন্ট্রোল করে নিতে হবে, এটাই আর কি নিয়ম। তারপরে এক হাজার কিলো পরে মোবিল টবেল ড্রেন দেওয়ার পরে তখন আর এরকম সমস্যা আর হবে না। মানে এটা সমস্যা না, এটা ইঞ্জিন অ্যাডজাস্ট করতে যেটা হয় এইটাই আর কি। আর তো দেখ-, দেখতেই পারলেন যে একবারে সেলফ কীভাবে ধরে, কোনো বারবার কোনো ই করা না, একবারেই। আবার দেখেন, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে স্টার্ট দিয়ে। এই তো, এই তো একবার স্টার্ট, এই তো স্টার্ট, এই তো দেখাই দিলাম আপনাদেরকে। আর রেসটাকে একটু অ্যাডজাস্ট করে করে নিতে হবে, চালাইতে হবে, আবার রেসটাকে অ্যাডজাস্ট করতে হবে। কার্বোটারটা ওয়াশ করে দেওয়া আছে, কিন্তু কার্বোটারটা খুব মানে এই বাইকগুলার যেগুলা পার্টসগুলো আছে এগুলো সব কিছু অনেক এক্সপেন্সিভ। যেরকম একটা সেলফের মোটরের দামই প্রায় সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা সেলফের মোটরের দাম। আবার পাওয়াটাই একটু রেয়ার, তারপরেও এই অনেক এক্সপেন্সিভ। আবার কার্বোটার যেটা আছে, কার্বোটারটা একেবারে পাওয়াই যায় না, পাওয়াই যায় না এটা। তো তারপরে যার জন্য করে আমরা এগুলো সব কিছু রিপেয়ার করে দিছি ঠিকভাবে, যাতে কিছুদিন ভালোভাবে চালাইতে পারে। তারপরে একটা সময় যে চেঞ্জ করতে হবে, যেহেতু বাজেট অনেক কম, তেত্রিশ হাজার টাকার মধ্যে পুরো ইঞ্জিনটাকে রিস্টোর করা হয়েছে, আবার পুরো বডিটাকে রেডি করা হয়েছে, পুরো বডি কালার করা হয়েছে, যার জন্য বাজেট অনেক কম, যার জন্য করে এই কাজটা করা হয়েছে। আর এটা মূলত একটা কন্ট্রাক্ট সিস্টেম নেওয়া হয়েছিল যে তেত্রিশ হাজার টাকার মধ্যে ইঞ্জিনটাকে রিস্টোর করে দিব এবং পুরো বডিটাকে রেডি করে দিব, এরকম একটা কন্ট্রাক্টে নেওয়া হয়েছে। তার মধ্যে আমরা কন্ট্রাক্টের এই কাজগুলা কমপ্লিট করে দিছি। আর হচ্ছে সেলফের ইয়েটা যেটা আছে, মোটরটা আছে, এটা আপাতত চলবে, এখন আর কোনো সমস্যা নেই। কিন্তু ইন ফিউচারে যে একটা সময় যায় চেঞ্জ করতে হবে। তো এগুলা ইলেকট্রিক যেগুলো আইটেম থাকে এগুলা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে একই অবস্থায় হয়, যে নতুন জিনিস লাগালেও দেখা যায় যে অনেক সময় সমস্যা হয়। তো যার জন্য কইরা এটাকে আমরা এভাবেই রাখছি আপাতত, আপাতত কোনো সমস্যা নেই, আপাতত ধুমসে চালাইতে পারবে, কোনো ঝামেলা নেই। এটা অনই আছে।
স্টার্ট করো, একসাথে যাই, দাঁড়াও। হুম, যাও, এদিক দিয়ে ঘুরে লাও, একসাথে যাও, যাও ঘুরে লাও, সামনেতে ঘুরে লিবের কও। স্টার্ট আমার আর জায়গা পেল না। যাবার কও, যাবার কও, টানে যাবার কও, ঘুরাতে ধরো, আগে দাও নীরব, আগে দাও। তো এখন সব চেক করা হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। কুরিয়ারে নিয়ে আসি, কুরিয়ারের বুকিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইকটা বুঝাই দিব কুরিয়ারকে, এবং যে কাস্টমার আছে তাকেও বুঝাই দিব যে বাইকটা কী অবস্থায় পাঠাইলাম। তো এই তো দেখেন বাইকের এটা হলো কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ একটা অবস্থায় বাইকটা ডেলিভারি দিয়ে দিলাম। তো এই পর্যন্ত আমাদের ড্রাইভার ছিল। এখন যদি এটাতে যদি কোনো সমস্যা হয় কুরিয়ারে, তার দায়ভার দায়ভার আমাদের না। তো ইনশাল্লাহ দোয়া করি সমস্যা যাতে না হয়, একটা সই মানে সুস্থভাবে বাইকটা পৌঁছাই গেলেই ভালো। তো বন্ধুরা, টিভিএস এই বাইকটি আমাদের কাছে পাঠায় দিছে গাজীপুর থেকে। আর এই বাইকটি টোটাল মডিফাই করতে খরচ পড়েছে প্রায় তেত্রিশ হাজার টাকা। তো আপনারা যদি এরকম বাইক নিতে চান, আপনাদের যদি এরকম বাইক থাকে তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে দিলে এইরকমই যে খরচ পড়বে এমনটা কিন্তু না, এর থেকে বেশিও পড়তে পারে, কমও পড়তে পারে। তো ভিডিওটি কেমন লাগলো, বাইকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।